Yeah.
আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমার নতুন ভ্লগ। ইউটিউবে আমি নতুন, আর আমি যেতে যাচ্ছি আজকে ঘুরে বেড়াতে সে প্যারিস রোডে। ঝিনাইদহের অনেক ফেমাস একটি জায়গা। তো চলো যাওয়া যাক। এটা আমার বাইক, আর বাদ বাকি যেতে যেতে কথা হবে। দেখি চশমাটা পরে নেওয়া যাক। প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম সামি, আমার ফুল নাম শাওন সামি, ডাক নাম সামি। আমি নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছি, আপনারা সাপোর্ট দেন বেশি বেশি করে। অবশ্য প্রথম প্রথম আমার ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ হবে, একটু কনসিডার করেন, আস্তে আস্তে ঠিক করব। এই রোডটা অনেক ভাঙা, দেখি আস্তে আস্তে যাই। এখানে দেখেন কি অবস্থা রোডের, প্রচুর ভাঙা রোড। আমার অনেক ইচ্ছা ছিল ইউটিউবিং করার, আজকে সাহস করে শুরু করে দিলাম। আপনারা সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে, যাতে আরও ভিডিও বানাতে পারি আর আপনাদের জন্য আরও ভালো কোয়ালিটির ফুটেজ নিয়ে আসতে পারি। আবার ভাঙা।
One. Come on, stay fly. Hustle through the sky, moonwalk on clouds. Stacking up cheddar, feeling better, proud. Mind sharp, cutting through vibes. Samurai sword, dropping bars, hit like a
আমার তো লজ্জা লজ্জা লাগছে আজকে প্রথম দিন ব্লগের। সবাই মনে হচ্ছে কিভাবে তাকাচ্ছে। সামনে একটা বাজার, বাজারটা থেকে ডাইনে ঘুরতে হবে আমাদের।
এত ভিড় কেন আজকে? আমার কি ভিড় ঠেকাতে পারে? আমি যেমিন সেমিন দিয়ে চলে যাই। মুরব্বীদের নিয়ে আর হয় না, রাস্তাঘাট না দেখেই সাইকেল ঢুকিয়ে দেয়, বিপদ এদের নিয়ে।
Freight train aboard, city lights reflect dreams, mirrored ambition. Chasing glory in the chaos, no permission. Quick wit, sharp tongue, arrows in the dark. Navigating life, play it like a park. Busting rhymes taking over, no one can ignore. From the alleyways to the grand concert hall floor, putting pieces together, call it life's jigsaw.
আমি আবার প্রচুর রাফ Ride করি তো, এজন্য একটু রাফ রাইড করছি।
Rise from the ashes, phoenix never withdraw. Cold
প্রায় মুরগির সাথে অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গেলাম, কি ভাগ্য, আল্লাহ বাঁচাই দিয়েছে। প্রচুর ভাঙা রাস্তা।
floor, putting pieces together, the cream, every block another challenge. Never what it seems, silent whispers in the wind, secrets unfold. Weave stories with rhythm, iron thread to gold. Past struggles now chapters in a book. Flipping through pages, never a second look. Running fast, marathon, the vibe so fleet. Corner to corner, city to city, life beats. Eyes on the prize, never blink, dodge the haze. Echoes of the past haunt sometimes but blaze. Blueprint to future, scribbled on city walls. Stand tall, fortress of rhymes never falls.
যাক, অনেক কষ্টের পর ভালো রাস্তায় পৌঁছে গেলাম। এখানে এবার একটু টেনে মজা আছে। এই রোডটা ভালো হলেও এখানকার মানুষজন রোডটাকে ভালো রাখে না। রাস্তার পরে হাঁস মুরগি সব রাস্তার পরে। আরও সিজনে আসলে তো কোনো কথাই নেই, সিজনে আসলে সব রাস্তার পরে ধান কিংবা অন্য সব ফসল নাড়ে।
কখন যে হুট করে কি চলে আসে তার ঠিক নেই, কখন পিসি দৌড়ে আসছে কি কখন ছাগল দৌড়ে আসছে।
Ablaze, blueprint. Come on, come on, come on, come on, by struggles. Rotator, come on, cheddar.
এই মাত্রই বললাম রাস্তার পারে পরিবেশে এলাকার লোকজন ভালো রাখে না, দেখতে দেখতেই সামনে বেঁধে গেল। রাস্তার পারে সবাই ফসল নেড়ে থুয়েছে, এদের জন্যেই রাস্তার পারে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। বলতে বলতে আমাদের সেই পছন্দের জায়গায় চলে এসেছি। এটা শুধু আমার না, যত বাইকার আছে ঝিনাইদহ শহরে সবারই পছন্দের জায়গা। কেউ বলতে পারবে না যে এটা আমার পছন্দ না এই জায়গাটা, কারণ রাস্তাটা অনেক সুন্দর, আর আপনারা গেলে দেখতে বুঝতে পারবেন। সামনে একটা বাজার আছে, বাজারের পরে সেই জায়গা, সাথে থাকেন। প্রো রাইডার দেখছি আমি, মানুষের কি বলছি, আমি তো নিজেই প্রো রাইডার, প্রো রাইড করছি আমি। আপনারাই বলেন আমি প্রো রাইডার না? যে এইখান থেকে দেখা যাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, এই যে সেই রোডটা আমার অনেক পছন্দের রোড। আজকে তো অনেক লোকজনই আসছে, ঈদের দিন আর শুক্রবার, ঈদের কিছুদিন পর সবসময় এখানে লোক থাকে, আর প্রত্যেক দিন কিছু কেউ কেউ না কেউ থাকবেই, কারণ জায়গাটা অনেক সুন্দর, বাইকারদেরও পছন্দ, আরও এমনি সাধারণ মানুষদেরও অনেক পছন্দের একটা জায়গা। এইখানে যে সারি সারি নারকেল গাছ আছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সাথে রাস্তাটাও অনেক সুন্দর, স্মুথ একটা রাস্তা। এখানে বাইক চালিয়ে সে একটা ফিল পাওয়া যায়। আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু এখান থেকে হয়তো বা বেশি একটা বুঝতে পারছেন না রাস্তাটা কেমন কিংবা জায়গাটা কেমন। ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে ততটুকু আপনারা এনজয় করেন। কত সুন্দর ভিউ। আজকে শুক্রবার তো এই জন্য অনেক মানুষ এখানে এসেছে ঘুরে বেড়ানোর জন্যে। বাহ ভাই, মেরে দেবে নাকি? লেডি বাইকার মনে হচ্ছে। আর যাই হোক, ওইদিকে না যাই।
সামনে এতটুকুই রাস্তাটা শেষ, আর বেশি না। এতটুকু রাস্তায় দেখেছেন কত ভিড়। এই রোডটা বাইকারদের অনেক পছন্দ। আমি আর সামনে বেশি না যাই, এইখানেই ভিডিওটা ক্লোজ করি। যদি বেঁচে থাকি সামনে আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও। আর আপনারা সাপোর্ট করেন বেশি বেশি করে। Okay, bye.